টাকাটা বের করে নেবেন। এই যে আজকে কতগুলো উদ্বোধন হলো, আজকে ধরুন প্রায় 12 লক্ষ মানুষকে আমরা বাংলার বাড়ি প্রকল্পে আগে 50% দিয়েছিলাম, বলেছিলাম মে মাসের মধ্যে আরও 50% দেবো, আজকে কিন্তু কমপ্লিট করে দেওয়া হলো। আমরা কথা দিলে কথা রাখি। এবং আরও 16 লক্ষ যারা লিস্টে আছেন তারা আগামী ডিসেম্বর মাসে প্রথম ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন। তাহলে কত হলো? 12 লক্ষ আর 16 লক্ষ, 28 লক্ষ হলো। আগে 47 লক্ষ করেছি। এবং তারপরে আমি বলি, এই দেখুন মেয়েরা বলছে আমরা পাই, কই ওদের দিকে একটু তাকিয়ে দেখছেন না তো? ওরাই তো আমাদের ভবিষ্যৎ। মনে রাখবেন, এরপরেও যদি কেউ বাকি থাকে, কেন্দ্রীয় সরকারের স্কিম বন্ধ করে দিলেও আমরা রাজ্যের পক্ষ থেকে কেউ বাকি থাকলে পরে আবার ফেস ওয়াইজে করে দেব। রূপশ্রী, কন্যাশ্রী, সবুজশ্রী, আনন্দধারা, হাজার হাজার কোটি টাকা। কোনোদিন হিসেব চাইতে হলে হিসেব চাইবেন, দিয়ে দেবো। সব কটা ডিটেলস বলতে গেলে মানুষ বিরক্ত হবে, কারণ অনেকগুলো আছে বলে, হাজার হাজার কোটি টাকার প্রকল্প আছে বলে। ছাত্রছাত্রীরা প্রায় আমার 1 লক্ষ কন্যাশ্রী বেনিফিট পায়, মাথায় রাখবেন। তপশিলি আদিবাসী থেকে শুরু করে, মেধাশ্রী থেকে শুরু করে, কৃষক বন্ধু থেকে শুরু করে, মৃত্যুজনিত সহযোগিতা থেকে শুরু করে, শস্য বিমা থেকে শুরু করে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে, সবুজ সাথী থেকে শুরু করে, স্বাস্থ্য সাথী থেকে শুরু করে, বিনামূল্যে খাদ্য দেওয়া থেকে শুরু করে, পানীয় জলের ব্যবস্থা 90% টাকা খরচা আমরা করি থেকে শুরু করে সব কিছু যদি বলি, তাহলে এই জেলার জন্য, শুধু এই নর্থ বেঙ্গলের জন্য ভাববেন না, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর একটা ছোট দপ্তর, শুধু সেখান থেকে টাকা খরচ হয়। পশ্চিমবাংলার সব দপ্তর থেকে টাকা খরচ হয়। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর তো লিমিটেড, সব দপ্তর থেকে।
বন্ধুরা, ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে আপনারা কিন্তু প্রত্যেকে জানতে চাইছেন। কৃষক বন্ধু প্রকল্পের টাকা সেই তারিখ কিন্তু জানিয়ে দিয়েছে এবার রাজ্য সরকার। আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছুটা আপনাদেরকে জানাবো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আবাস যোজনা প্রকল্পের টাকা দিয়েছেন, সাথে বিভিন্ন প্রকল্পের টাকা ডিস্ট্রিবিউশন করেছেন এবং এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে তার তারিখও কিন্তু জানিয়ে দিয়েছেন একটা আনুমানিক। তো প্রথমে আপনাদেরকে বলি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু এই যে এই প্রকল্পের টাকা, এই টাকাটা দুই কিস্তিতে দেওয়া হয়, একটা হচ্ছে খরিফ সিজন, একটা হচ্ছে রবি সিজন। তো এই খরিফ সিজনের টাকা কিন্তু ইতিমধ্যে এবার আপনারা পাবেন। এই খরিফ সিজনের কেউ পাবে 5000 টাকা অথবা কেউ পাবেন 2000 টাকা। দুই কিস্তিতে যেহেতু 10,000 টাকা দেওয়া হয় এবং 4000 টাকা দেওয়া হয়, মিনিমাম 4000, ম্যাক্সিমাম 10,000 টাকা দুই কিস্তিতে, এবং এই টাকাটা গোটা বছরে দুইবার দেওয়া হয়। তো এই প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন? তো ইতিমধ্যেই কিন্তু আপনারা জানতে চাইছেন অনেকেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়া যাবে কবে। তো আপনাদেরকে বলি, কৃষক বন্ধু প্রকল্পের টাকার যে ডেট সেটা হচ্ছে এই যে মে মাস চলছে, এই মে মাসে কিন্তু আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না। শেষের দিকে 27-28 তারিখের দিকেও কিন্তু দেওয়া সম্ভব নয়। কারণ আমরা যদি দেখতে যাই তাহলে কৃষক বন্ধু প্রকল্পের অফিসের যে কাজকর্মগুলো, সেই কাজকর্মগুলো কিন্তু এখনও পর্যন্ত কমপ্লিট করতে পারেনি এবং রাজ্যকে রিপোর্ট দিতে পারেনি। তো আপনার ব্লকে কৃষক বন্ধু যেই এরিয়া অফিসে হয় সেখানে যদি আপনি দেখেন, খোঁজ নেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের যে ডেটা এন্ট্রি অথবা কৃষক বন্ধু প্রকল্পের যে পোর্টালে সার্ভার ডাউনের ক্ষেত্রে অনেক সমস্যা। তো গত এক সপ্তাহ থেকে কৃষক বন্ধু প্রকল্পের ঠিকঠাক কিন্তু সার্ভার নাই এবং সেক্ষেত্রে সার্ভার ডাউনের কারণে, এই সার্ভার ডাউনের কারণে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের কোনোরকম অফিসিয়ালি কাজ করা যাচ্ছে না। কারণ ব্যাংক ভ্যালিডেশন অনেক রয়েছে, কারণ অনেকের ইনভ্যালিড ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, মানে ব্যাংকের অ্যাকাউন্টটা দিয়েছেন জমা, হয়তো সেই ব্যাংকের অ্যাকাউন্টটা বর্তমানে এখন বন্ধ। এই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্টগুলো সবগুলো কিন্তু ইনভ্যালিড। এই জন্য অ্যাকাউন্টগুলোকে সমস্তটাই ভ্যালিডেট করতে হবে। এর জন্য হয়তো কাস্টমার যেগুলো উপভোক্তা যারা রয়েছে তাদেরকে ডেকে ডেকে সেগুলো কিন্তু তারা ভ্যালিডেট করছে। এর জন্য প্রত্যেকটা ব্লকে যদি দেখতে যাওয়া যায় তাহলে কিন্তু অনেক অ্যাপ্লিকেশনের ব্যাংক ভ্যালিডেশন বাকি রয়েছে। এর জন্য এই মাসে কোনোভাবে সম্ভব হচ্ছে না কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া। তবে আগামী মাসে যে মে জুন মাসে আপনারা 10 তারিখের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পেয়ে যাবেন আশা করা যাচ্ছে। কারণ এই মাসের মধ্যে এই ক্লিয়ার কিন্তু দিতে পারবে না এবং সমস্ত কমপ্লিট করার পর ওই জুন মাসের দিকে 4 তারিখ বা 5 তারিখের মধ্যে যেটা সরকারকে রিপোর্ট দেবে, সমস্ত ডিস্ট্রিক্টের ব্লক থেকে এই রিপোর্টগুলো কিন্তু দেওয়া হবে। এবং ব্লক থেকে যখনই রিপোর্টটা দেওয়া হবে 4 তারিখ বা 5 তারিখে জুন মাসের, যে সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া যেতে পারে, তখনই কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা আসবে। তো ইতিমধ্যে যে আপডেট সেটা আগামী 10 তারিখের মধ্যে আগামী মাসের আপনারা কৃষক বন্ধুর নতুন প্রকল্পের টাকা কিন্তু অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা এই মাসের মধ্যে দেওয়া সম্ভব হচ্ছে না, তবে আগামী মাসে 10 তারিখের মধ্যে আপনারা কৃষক বন্ধু টাকা পেয়ে যাবেন। হয়ে যেত এ মাসের মধ্যেই দেওয়া, কিন্তু সার্ভার ডাউন জনিত এই কারণে দেওয়া নাও হতে পারে, তবে চান্স খুবই কম। আগামী মাসেই কিন্তু 10 তারিখের মধ্যে চান্সটা রয়েছে, যেটা অফিসিয়ালি আপডেট। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছুই জানিয়ে দিলাম। আজকের ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন যে বিষয়গুলো। অবশ্যই টাকা কিন্তু আগামী মাসের 10 তারিখের মধ্যে আপনারা অ্যাকাউন্টে পাবেন। যারা নতুন আবেদন করেছেন তারাও পাবেন, যারা পুরনো তারাও পাবেন। তো ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সমস্ত ইনফরমেশন চ্যানেল থেকে রেগুলার পাওয়ার জন্য।